হ্যাঁ, দিন।
আগে দিয়ে বলতাম।
তা আমি তো বলছি এটা অধিকার ছিল।
তুমি করবা, জয়েন করে দাও, আমার পরে দাও, জয়েন করে দাও, আমার পরে দাও।
ভাত নষ্ট।
তোলো
তোলো তোলো তোলো, মাসি তো করতে লজ্জা পায়।
খাসির মাংস।
আমার মা রান্না।
মায়ের বাড়ি এসছি, খাসির মাংস রান্না করেছে। এই যে আমার মা।
চালু করতে দাও।
চালু।
তোমরা কত টাকা পাইছো?
পাবো। ওই যে আমার বড় নাতনি, এই আমার মা জননী, ও পাশে আমার বাবা, আর এই যে আমার ছোট ভাই। আর ভাই আর আমি এখন খাসি দিয়ে ভাত খাবো। দাও মাংস দাও।
মধ্যে 10টা।
10টা?
হ্যাঁ।
এবার 10টার সময় খাবো, রাত্রে উঠে খাই।
এবার আমি 10:30 11টার সময় দেখতেছি তো প্যাকেট প্যাকেট রয়েছে, হলো বের করলি না?
লাইট জ্বালায় দাও, লাইট জ্বালায় দাও, লাইট জ্বালায়। এই যে উপরে
আমরা ফ্যামিলিতে যে কয়জন লোক আছি সবাই খেতে বসেছিলাম। আমি খাওয়া হয়ে গেছে, আমি এখন ক্যামেরা ধরেছি।
যাও যাও, এবার
এই যে আমার বৌমা খাচ্ছে,
ছেলে খাচ্ছে, নাতনি খাচ্ছে, আর নাতি মিষ্টি খাচ্ছে।
ছেলে খাচ্ছে, নাতনি খাচ্ছে।
দেখা মালপোয়াটা দেখা,
দেখাও ভাই, মালপোয়াটা দেখাও তোমার। আরে সুপার ফাইন, সুপার ফাইন।
দেখো মাংসগুলো কি
বুঝছো
বলো।
তোমার অন্য কোনো মিষ্টি না, তোমার এত বাড়ি
কয়টা বাড়ি দিচ্ছি বলো তো?
চারটে বাড়ি, আর আমাকে একটা তো না।
চারটে বাড়ি।
হ্যাঁ, সেইটাই।
না, ওই একা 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 একা
এই দেখো, এই এই
দেখেছো মাসি কিভাবে দেখেছো মাসি? দেখো আর দেখো
মাঠা তোমার গায়ে লাগাচ্ছে।
এই, তুই তো ভালো দিদির পিছনে লাগবে, দিদি মারলে পরে ও যখন দিদি মারবে।
মা।
10,000 দিচ্ছি দিতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ,
ইনকামটা হয় বেলুরের লোকের ইনকাম হয় কিসের জন্য? এর জন্য। সারা সারা ভারতবর্ষ, সারা বাংলাদেশ, এই দুটো লোকই তো বেলুরে বেশি, বাংলাদেশের লোক সবচেয়ে বেশি।
বেলুনে বেশি। হ্যাঁ।
অনি
ভালো বৃষ্টি আসছে কিন্তু।
আরে দাঁত না, আমি চাটনি দেওয়া খাচ্ছি, দেখো তোমরা।
ওটা চাটনি ঝোল টক,
মিষ্টি টক,
মিষ্টি টক ওই চাটনি দিয়ে খাচ্ছে। দেখো ওটা খাসি খাওয়া বারণ, খাসি খেলো।
সব খাতে বারণ করেছে আমার ডাক্তার।
মা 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 বলবা না, আমি তো রোজ রোজ পুজো দিতে পারবো না। তারপর যদি ছেলে মেয়ে এগুলো করে, আমি ঘর দুয়ার এইখানে অন্যগুলো করে তো গেঞ্জি কাঁচা রয়েছে, সাথে একটা গেঞ্জি সেই সাথে ঘাম গম ঘুরে রয়েছে, সেই গেঞ্জি আবার গায়ে ঢুকেছে কেন? ওর পিছিয়ে সব অনেক কিসের জন্য? 250 টাকা দিতে তোমার একটা আনারস কেন, আনারস কত কত টাকা দিয়েছে আনারস। ওর বাবার জন্য 6টা কলা, এই সকালে বলছে কলা নিয়ে রুটি দিয়ে খায়, মানে সকালে ওই লাড্ডু করতে কলা টেনে দেয়, ওই রুটিটা নিয়ে যায়, নিয়ে আসতে তো 10 মিনিট লাগে কত দূর থেকে, তার মধ্যে বাবার ফেলাই দিয়ে চলে গেছে। আর এখন এই রাত্রিরে রিক্সা পাবে না ভ্যান পাবে, এদিক থেকে তো কিছু যায় না, ব্যাপারটা তো এখানে।
তারপরে ওখানে
এখন জয়ন্ত আবার গেল, আমি বলছি আগেই দিয়েছে, তাই আমার পরে কিস্তি বেশি করছে মানে আমিও ঢুকেছি, মা বলে বেরিয়ে গেছে। আর আমরা তো দুলালের দোকানে তো জল না, ওই জায়গায় জলটা টেনে গেছে, উজ্জ্বলের দোকান থেকে কেউ নামলে পরে জল।